সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর পলিয়ার লতিরাজ বাড়ি ওয়ান অমৃত এগ্রো ফার্ম এই চ্যানেলে আপনাদের নতুন একটা চমৎকার ভিডিও তুলে ধরবো আজ। এটা হলো যশোরের পলিয়ার লতিরাজ বাড়ি ওয়ান। এই লতিরাজ আপনারা কিভাবে চাষ করবেন সেই পদ্ধতিটা আজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কারণ এক ভাই আমাদের কমেন্ট করে বলছেন যে দাদা আপনাদের যে কচু গাছে যে গোড়ায় চেকন লতি, হ্যাঁ মানলাম, কিন্তু চেকন লতি আমাদের কম হয়, আপনাদের বেশি হয় কেন? তা আমরা এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখেন এই কচু গাছ, এই ধরো এই একটা পিলি, এই পিলিতে আমরা চলাচল করি বরাবর, কিন্তু এই পিলিতে আমরা চলাচল করি না, আবার ওই পিলিতে চলাচল করি, ওই পিলিতে। এবার এই লতি যখন আমরা এই গাছের থেকে 2 থেকে 3 সপ্তাহ লতি আমরা কাটবো, অতএব এরকম ধরো গাছ হয়ে যাবে, সেই সময়টা আমরা এই চলা পিলির থেকে কাদা নিয়ে এই গোড়ায় আমরা দিয়ে দেবো। গোড়ায় আমরা এই গাছের ডাইগোটা এরকম সুন্দর করে এই যে এরকম ভেঙে নিয়ে, এই যে আপনারা দেখেন মনোযোগ দিয়ে দেখবেন, এরকম ভেঙে নেব মাটি দেওয়ার আগে। এমনকি লতি কাটবো, ডাইগো ভাঙবো, তারপরে এই চলা পিলির থেকে আমরা পিলির থেকে মাটি নিয়ে, এই পিলির থেকে মাটি নিয়ে আমরা এই গোড়ায় চারিকোল ঘুরোই দিয়ে যাব। অতএব অর্থাৎ 23 শতক জমিতে দুটো লোক হলেই হয়ে যায়, অর্থাৎ দুটো জন হলেই হয়ে যায়। আমরা মাটি দিয়ে যাব এই যে প্রত্যেক পিলি দিয়ে। এবার এই মাটির এই এমনিতে লতি ছাড়বে, এখান থেকে লতি কাটবে, গোড়ায় যেটুকু থেকে যাবে সেটুকু চেকন লতি, এই দেখেন চেকন লতি একটা, এই একটা, এই দেখেন, দেখছেন সব চেকন লতি। এইসব লতিতে কিন্তু আবার আপনার মোটা হয়, এমনকি লতির পুষ্টি হয় অনেক ভালো। এই দেখেন চারিপাশে থেকে চেকন লতি, এই দেখেন, এই যে এই দেখেন, হ্যাঁ আপনার এই দেখেন এই লতিটা যখন আমরা কাটবো, এখান থেকে কাটবো, এর গোড়া থেকে আরোটা বোগ আছে, কিংবা এমনকি বোগ আমরা দেখা চোখে কিন্তু আমরা রেখে দেবো বোগ। এই দেখেন যেমন এই একটা লতি, এই দেখেন এখান থেকে আমরা রেখে দেবো, এই দেখেন এখান থেকে লতি চেকন লতি ছাড়বে, এমনকি এখান থেকে কাটলে এখান থেকে ওরা ছাড়বে। দেখেন কি কথা চমৎকার কাদায় লতি ছেড়ে দিয়েছে দেখেন। তা এই ভিডিওটা আপনারা লতি যারা চাষ করেছেন 2 থেকে 3 কাটা দেওয়ার পরে আপনারা গোড়ায় মাটিটা দিয়ে দেবেন। মাটি দেওয়ার পরে এইবার আপনারা এই লতি লম্বা করার জন্য, এমনকি কিছু লতি আসছে কিনা আপনার মানে গাছের থেকে ফুটানোর জন্য যে যে ট্রিটমেন্ট মানে যে যে আছেন ওষুধ কীটনাশক ব্যবহার করতে হয়, সেই সব ব্যবহার আসলে মানে বিভিন্ন রকমের ওষুধ আছে। কিছু কিছু ওষুধ প্রথম চারাকালে দিতে হয়, আবার কিছু কিছু ওষুধ গাছটা একটু বয়স হবে সেই সময় দিতে হয়। এমনকি আছে এর গুঁড়া দেওয়া আবার এরকম চলাফেরা দিয়ে স্প্রে করতে হয়, গুঁড়া অর্থাৎ মাটি দিয়ে এই পাশে এই পাশে এরকম করতে করতে চলে যেতে হয়। এমনকি আছে উপরেও কিছু সীমিত পরিমাণে ওষুধ স্প্রে করতে হয়, এমনকি আছে সারের সাথেও কিছু দিতে হয়। তা এই সব ভিডিওটা আপনারা যারা লতি চাষ করেছেন তারা আমাদের সাথে ডিসপ্লের উপরে যে নম্বরটা কিংবা নিচে যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করবেন যে আমরা এরম লতি এনে হচ্ছে আমরা কি করব। আমরা সব A to Z পরামর্শ আপনাদের দিয়ে থাকি। যা আপনারা এই দেখেন, এই জমির চারা আমরা যে সুন্দরবন করে অনলাইনে যে চারাটা আমরা ডেলিভারি দিয়ে থাকি, এই চারাটাই দেখেন, এই জমি থেকে চারাও কিন্তু আমরা উৎপাদন করছি। এই দেখেন, জমি থেকে চারা উৎপাদন করছি, যে চারা ছোট বড় সবই আছে। আমরা বড় চারাটাই মেরে দিই, ছোটোটা আবার বড় হবে, তারপরে আবার মেরে দিই আমরা। এই যে আমার চ্যানেলের নাম অমৃত এগ্রো ফার্ম। আপনারা চ্যানেলটা একটু লাইক দিয়ে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা পেতে পারেন। এই যে দেখেন লতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা লতি চাষ করেছেন এবং যারা করতে চান এবং যারা চারা ক্রয় করতে চান, তারা এই চ্যানেলটি দেখবেন এবং কি ডিসপ্লের উপরে নম্বরে যোগাযোগ করবেন, চারা ক্রয় করবেন, উন্নত মানের চারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে স্বাগতম।